শিক্ষামন্ত্রী নিজে তিনি প্রকৃতস্থ ছিলেন না কোন প্রকৃতস্থ মানুষ কোন গাড়িতে কখনো মানুষের ওপর গাড়ি চালাতে বলবে না তারা পুলিশের ছিল সেই মন্ত্রীকে ট্রেনে হিসেবে থানায় নিয়ে আসা তারপর দেখা যায় চুল্লু খেয়েছে না রাত খেয়েছে না হুইস্কি খেয়েছে না গাঁজা খেয়েছে যখনই রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট হয় এই পুলিশ নাটক করে ড্রাইভারদের সামনে নিয়ে গিয়ে চৌঙ্গে দেখে না দেশের নেশা করেছিল কিনা তাহলে প্রথম নিয়ে আসা হয়েছে আজকে দাঁড়িয়ে মন্ত্রী ক্ষমতা দেখাচ্ছেন মুখ্যমন্ত্রী ইন্ডোর স্টেডিয়ামে বক্তৃতা করলেন চার দফা খেলা হবে সাংবাদিককে মহিলা সাংবাদিককে এই তৃণমূলী গুন্ডারা আক্রমণ করলো নামে আইনজীবী আর এখানে নামে শিক্ষাবিদ মন্ত্রী হয়েছেন শিক্ষা দপ্তরের মন্ত্রী বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক পরিবেশের জন্য নির্বাচিত ছাত্র সংসদের জন্য হস্টেলের জন্য পঠন পাঠনের জন্য পরীক্ষার জন্য ক্যাম্পাসিং এর জন্য ছাত্ররা লড়াই করে তার জন্য নির্বাচিত ছাত্র সংসদের দরকার হয় গোটা দেশে মোদী সরকার আর এখানে মমতা সরকার নির্বাচিত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করছে একটা পুরসভা পঞ্চায়েত একটা মাদ্রাসা কমিটি একটা স্কুল কমিটি একটা ক্লাব কমিটি একটা স্পোর্টস কমিটি একটা কোঅপারেটিভ কোনটাতেই সঠিকভাবে নির্বাচন করতে দেন না। নাটক করে এখন নির্বাচনে জাল ব্যাপার ভোটার লিস্টের ব্যাপার নির্বাচন কমিশনের ব্যাপার চিৎকার করছেন অত কথা বলার দরকার নেই যদি সাহস থাকত তাহলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো সমস্ত বিশ্ববিদ্যালয় গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার জন্য নির্বাচিত ছাত্র সংসদের দাবি মেনে নিতে হয় নির্বাচিত ছাত্র সংসদ থাকলে পুলিশের বেশি দরকার হয় না কিন্তু যাদবপুরে এ ঘটনা নতুন নয় এর আগে আপনারা জানেন বিজেপির নেতা কেন্দ্রের মন্ত্রী ছিলেন তৎকালীন ক্ষমতার এই ক্যাম্পাসের মধ্যে ছাত্রীদেরকে মলেস্ট মলেস্ট করেছিল করেছিল আমি আবার বলছি ছাত্রীকে যাদবপুর থানা কোনো কেস করেনি তখন তো সে বিজেপি ছিল মমতা ব্যানার্জি তাকে তৃণমূল করে মন্ত্রী করলেন মিথ্যাচার করেছিল আক্রমণ করেছিল যেভাবে জওয়াহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের মধ্যে জামিয়া মিলিয়া বিশ্ববিদ্যালয়ের মধ্যে আলিগড় মুসলিম ইউনিভার্সিটির মধ্যে বিশ্বভারতীর মধ্যে গণতন্ত্রের ত্রুটি চেপে ধরা হচ্ছে এইভাবে যাদবপুরতা বারবার করার চেষ্টা করা হয়েছে গতকালও আপনারা জানেন ইন্দ্রানুজ যাকে গাড়ি চাপা দেওয়া হলো সে আগেই বলেছিল আরএসএস বিজেপি এবিপি আর তৃণমূলের গুন্ডারা হকি স্টিক নিয়ে ক্রিকেট ম্যাচ নিয়ে তারা ওখানে জড়ো হয়েছিল মন্ত্রী এসছেন দলের সভা করতে ছাত্রের সঙ্গে কথা শুনবেন না ওয়ার্কিং বিশ্ববিদ্যালয়ের কাজ করবেন না দলের কাজ করবেন আর মুখ্যমন্ত্রী কর্মসংস্কৃতির কথা বলবেন আর যখন ক্যাম্পাসে এলেন মানুষের জানা উচিত কারণ গতকাল থেকে একটা সেকশন অফ মিডিয়া থালারি করছে মিথ্যাচার করছে সবাই না একটা সেকশন ছাত্ররা সমস্ত ছাত্র সংগঠন শুধু এসে ফাই না বামপন্থী সংগঠনগুলো বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে বলেছিল আলোচনা চাই গণতন্ত্রে আলোচনা পরিষদ থাকবে না মন্ত্রী এত দম্ব কিসের দম্ব তিনি কেন আলোচনা করলেন না তিনি কেন স্মারক নীতি নিলেন না ছাত্ররা কি বলেছিল ট্রাইপ্যাটাইট আলোচনা কেন বলেছিল ট্রাইপ্যাটাইট কারণ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ বলে আমরা তো ইলেকশন করতে চাই কিন্তু শিক্ষা দপ্তরের অনুমতি নেই সরকারের অনুমতি নেই তাহলে কে মিথ্যে বলছে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য না শিক্ষা দপ্তর দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত যদি দ্বিপাক্ষিক বৈঠক হতো ছাত্র সরকার এবং বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ কিন্তু ওরা রাজি হলেন না কি কথা বলবেন কথা বলার মুখ আছে নাটকে ডায়লগ করতে পারেন সিনেমায় অভিনয় করতে পারেন স্ক্রিপ্ট লিখতে পারেন মন্ত্রী হয়ে ছাত্রদের সম্মুখীন হতে পারেন না তারপরে কলকাতা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ বিস্তীর্ণ অঞ্চল থেকে টিএমসি গুন্ডা মাস্তান তাদেরকে জড়ো করা হয়েছিল ছাত্র যখন বলল কথা বলবো তখন তাদের উপর হামলা করা হলো বোতল ছুঁড়লো আসলে মদন কল্যাণের লোকেরা বোতল ছাড়া আর কি ছুটবে ওদের কাছে বোতল সবসময় রেডিমেড থাকে বোতল পুলিশ পুলিশ কেস করেছে আজকে কালকে ঘটনা করা ধরেনি ড্রাইভারকে ধরেনি গাড়ির মালিককে ধরেনি স্মার্ট কার্ড দেখে বয়ে যাচ্ছে গাড়িটা কার মন্ত্রী এসছিলেন গাড়িটা সরকারের নয় ওয়েস্ট বেঙ্গল লেখা আছে গভর্নমেন্ট কিন্তু গাড়িটা প্রাইভেট কারো বয়ে যাবে এখন এত চিৎকার করে মিডিয়াতে রোজ মুখপাত্র সে যে গাল দিচ্ছে কথা বলছে তার স্বার্থ কি কারণ ইন্টারেস্ট গাড়ি ভাড়া দিচ্ছে কারা আমি জানতাম মুখপাত্র ভাড়ায় খাটে এখন আমি দেখছি মুখপাত্র গাড়িও ভাড়ায় খাটে আমরা চাই পুলিশ কমিশনার আজকে প্রেস কনফারেন্স করে ছাত্রদেরকে জ্ঞান দিচ্ছেন লজ্জা করে না গাড়িকে কেন ধরা হয়নি কেন যাদবপুর থানায় নিয়ে আসা হয়নি কেন গাড়ির মালিককে ধরা হয়নি কেন তার পরিচয় প্রকাশ করা হয়নি কারণ আমরা দেখলাম আসানসোলে মেয়েটা যাকে খুন করলো পুলিশ তারও গাড়ি প্রথমে ধরেনি পুলিশ গাড়ির মালিককে প্রথমে ধরেনি কারণ তাহলে নেশার সামগ্রী নেশার জিনিস সব পাওয়া যাবে তৃণমূল থাকলে নেশার জিনিস থাকবে না হতে পারে না এজন্য গাড়িটাকে ছেড়ে দিল এখন দাঁড়িয়ে পুলিশ কমিশনার আজকে বলছেন কালকে ছাত্ররা ইউনিভার্সিটি স্ট্রাইক দেখেছে সুতরাং হায়ার সেকেন্ডারি পরীক্ষার অসুবিধা যাতে না হয় আচ্ছা একটা শিক্ষামন্ত্রী না জানে না এসব পুলিশ তো আইপিএস হয়েছে সেও কি দু নম্বরি করে টাকা খালি খাতা জমা দিয়ে হয়েছে সেটুকু জানে না যে হায়ার সেকেন্ডারি পরীক্ষা ইউনিভার্সিটি সিস্টেমের মধ্যে পড়ে না ওটা হায়ার সেকেন্ডারি কাউন্সিলের মধ্যে পড়ে এই জন্য এসএফআই এবং শুধু ইউনিভার্সিটি ক্যাম্পাস গুলোতে আমরা সমর্থন করছি আর পুলিশ কমিশনারকে বলছি যে আবার নতুন করে পড়াশোনা করুন আর তারপরে জানুন এটা হায়ার সেকেন্ডারি পরীক্ষার ব্যাপার না এটা মাধ্যমিকের আইসিএসই সিবিএসির ব্যাপার না এটা ইউনিভার্সিটি ক্যাম্পাসের ব্যাপার উনি ডাউনগ্রেড করছেন এডুকেশনকে ডাউনগ্রেড করছেন নিজেকেও ডাউনগ্রেড করেছেন এই পুলিশ কমিশনারকে জানতে হবে তার আগের পুলিশ কমিশনারের কি পরিণতি হয়েছিল আর জিকর কাণ্ডে সরকারের তালালি করতে গিয়ে কলকাতার মানুষ তাকে বাধ্য করেছে কলকাতার পুলিশ কমিশনারের পথ থেকে অপসারণ করতে আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়েও আর জিকরের থ্রেট কালচারের ছায়া দেখছি থেট করা হচ্ছে কালকে এখানে স্থানীয় জনপ্রতিনিধি কিভাবে জনপ্রতিনিধি আমরা জানি এখন মমতা ব্যানার্জি নিজেই বলছেন ভোটের জালিয়াতি ভোটের জালিয়াতি করে যারা জনপ্রতিনিধি ভোট লুট করে তারা দাঁড়িয়ে এখানে সাহায্য করবে ছাত্রদের বলেছিল আমাদের নামে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে